হ্যালো ছোট্ট সোনামণিরা, কালো রং, লাল রং, সবুজ রং, নীল রং। আজকে আমরা শিখব স্বরবর্ণ লেখা। চলো স্বরবর্ণ লেখা শিখি। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরই আসছে তেরে। স্বরে অ, স্বরে অতে অলি, অলি উড়ে যাচ্ছে ফুলে। সবুজ রং। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে। স্বরে আতে আতা, আতা ঝোলে গাছের ডালে। স্বরে আতে আতা। রসই, কালো রং, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। নীল রং। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘইতে ঈদ, ঈদ আসলে খুশি লাগে। রসৌ, সবুজ রং, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। রসৌতে উপর, উপর থেকে বৃষ্টি ঝরে। নীল রং। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উতে উর্মি, উর্মি দোলে সাগর কোলে। লাল রং। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। ঋতে ঋতু, ষড়ঋতুর দেশ বাংলাদেশ। এ, কালো রং, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। এতে একতারা বাজে। ওই, লাল রং, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওইতে ঐশী।
ও সবুজ রং, ওতে ওল খেও না ধরবে গলা। ওতে ওজন, ওজন দাও ঠিক করে। ও। নীল রং, ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔতে ঔষধি। স্বরে অ, স্বরে আ, রস্বই, দীর্ঘই, রসু, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।